আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করুন। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মেশার চেষ্টা করুন। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করুন। গান শুনতে ভালো লাগে গান শুনুন, খেলা দেখুন, মাঝে মধ্যে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, মন ভালো থাকবে। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, বাট আজ আপনি তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। আর এতে কষ্ট পাচ্ছেন এটা ভেবে যে আমি আমি এদের জন্য কত কি করেছি, কত স্যাক্রিফাইস করেছি, আর এরা আমাকে এই শ্রদ্ধা করছে, এই সম্মান জানাচ্ছে। বন্ধু, এতেই সন্তুষ্ট থাকুন। আপনি আপনার ভালো লাগা থেকে করেছিলেন একটা সময়, আপনার ভালোবাসা থেকে করেছিলেন, ওটা আপনার দায়িত্ব ছিল। তাই কর্তব্যপরায়ণ মানুষ হয়ে ওঠার চেষ্টা করুন। মনে রাখবেন, মাথার উপর বিধাতা রয়েছেন, তিনি আপনাকে সেই সামর্থ্য দিয়েছেন, তাই আপনি অপরের জন্য করতে পেরেছেন। এটা ভেবেই খুশি থাকুন না। এই সামর্থ্য সবার থাকে না বন্ধু। আপনি যে মানুষের জন্য করতে পেরেছেন, বরং বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন অপরের অপরের বিপদে সাহায্য করতে পারেন, অপরের উপকার করতে পারেন, অপরের জন্য স্যাক্রিফাইস করতে পারেন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মেশবার চেষ্টা করুন। ওদের সাথে গল্প করুন, আপনার সমস্যাগুলো তাদের কাছে শেয়ার করুন, তাদের সমস্যাগুলো জানার চেষ্টা করুন। আপনি যখন অপরের সমস্যাগুলো সমাধান করতে পারবেন, তখন দেখবেন আপনিও মন থেকে না হালকা হতে পারবেন। আপনার সমস্যাগুলো অটোমেটিক আপনি সমাধান করে ফেলতে পেরেছেন। তখন দেখবেন অতিরিক্ত আবেগের বশে, অতিরিক্ত ভালোবেসে ফেলে কাউকে এমন ধরনের কথা বলতে যাবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখব। এমন কথা আপনি যাকে বলবেন সেই আপনার দুর্বলতার সুযোগ নেবে, সেই আপনার সাথে সব থেকে বেশি খারাপ ব্যবহার করবে। কারণ ও তো জেনে যাবে যে ও ছাড়া আপনি অচল, ও ছাড়া আপনি সব কিছু অন্ধকার দেখেন। তাই ভরসা রাখুন নিজের ওপর, আর ভরসা রাখুন বিধাতার ওপর। সবাইকে না সব কথা বলার কোনো প্রয়োজন নেই। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে অর্জন করেছেন, আপনার নামে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে, কিন্তু আপনি যেন ভোগ করতে পারেন, কথাটা মনে রাখবেন। নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, নানান ধরনের সমাজসেবামূলক কাজ করুন। বিজি থাকলে না দেখবেন মন ভালো থাকে, ওইসব দুশ্চিন্তা, টেনশন, হতাশা এগুলো মাথায় ঢোকে না, মনে আসে না। ভালো থাকবেন, ভালো রাখতেই হবে, ভালো থাকতেই হবে ভাই। হেসে খেলে বাকিটা জীবন যেন আনন্দে কাটিয়ে দিতে পারেন, এই চেষ্টা করুন। ভালো থাকবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, আমার শ্রদ্ধা নেবেন, ভালোবাসা নেবেন, প্রণাম নেবেন। আবারও কথাগুলো শুনুন, আশা করি উপকৃত হবেন।